কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হলো জীবনযাপনের সবথেকে বড় সমস্যা, যেখানে আপনাদের মলত্যাগ করতে অসুবিধা হয় বা মলত্যাগ কম হয়, আপনাদের পায়খানা করতে অনেক কষ্ট হয়, ঠিকঠাক পেট পরিষ্কার হয় না, অনেকক্ষণ টয়লেটে বা বাথরুমে থাকতে হয়, সপ্তাহে 3 বারেরও কম মলত্যাগ হয়, তাহলে আপনার নিশ্চিত কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে। প্রথমে কোষ্ঠকাঠিন্যের কারণ ও সমাধান কি, যেগুলি আমাদেরকে প্রতিনিয়ত কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করবে, আর দ্বিতীয়ত কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা কি তা নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে যে লক্ষণগুলি দেখা দেয়, যেমন মল বা পায়খানা খুব শক্ত হয়ে যায়, আমাদের পেটের মধ্যে ব্যথা বা ফোলাভাব অনুভূত হয়, হজমের সমস্যা হতে পারে, ক্ষুধামন্দা হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্যের কারণ ও সমাধান কি? 1 নম্বর কারণ ও সমাধান: খাদ্যে যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ না থাকা। পায়খানা পরিষ্কার হওয়ার জন্য খাবারে কেন ফাইবার বা আঁশ থাকা জরুরি? আমরা যে খাবারটা গ্রহণ করছি সেই খাবারের মধ্যে আমাদের শরীরে যতটুকু প্রয়োজন তা গ্রহণ করার পরে অবশিষ্ট অংশটি আমাদের পেটের মধ্যে পায়খানা রূপে জমা থাকে। আমরা যে খাবার খাই সেই খাবারের মধ্যে যে ফাইবার বা আঁশ থাকে তা কিন্তু আমাদের জল শোষণ এবং জল ধারণ করতে সাহায্য করে। ফলে অবশিষ্ট অংশ যেটি আমাদের পেটের মধ্যে পায়খানা রূপে আছে তাও কিন্তু আমাদের জল শোষণ এবং জল ধারণ করতে সাহায্য করবে। ফলে পায়খানা নরম হবে এবং আমাদের নাড়িভুঁড়ির ভিতর দিয়ে অর্থাৎ পেটের মধ্য দিয়ে সহজেই চলাচল করতে পারবে এবং পায়খানা পরিষ্কার হতে পারবে। তাহলে আমাদেরকে যে খাবার খেতে হবে তা ফাইবার বা আঁশযুক্ত খাবার খেতে হবে। আর ফাইবার খাবারে যদি ফাইবার বা আঁশযুক্ত খাবার না থাকে তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। এবার কোন খাবারগুলি ফাইবার বা আঁশযুক্ত খাবার? বিভিন্ন ধরনের শাকসবজি, বিভিন্ন ধরনের ফল, আবার বিভিন্ন ধরনের ডাল, এগুলি সব প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তাই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে ফাইবার জাতীয় খাবার খেতে হবে, ফাইবার বা আঁশ জাতীয় খাবার খেতে হবে। 2 নম্বর কারণ ও সমাধান হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া। পায়খানা নরম করতে বা কোষ্ঠকাঠিন্য দূর করতে শরীরে পর্যাপ্ত পরিমাণ জলের প্রয়োজন। জল মলকে নরম করতে এবং তা সহজে কোলন অর্থাৎ বৃহদন্ত্রের মধ্য দিয়ে যেতে সাহায্য করে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। আর আপনারা খাওয়ার সময় যেটুকু জল খাচ্ছেন সেটুকু বাদেও দিনে অন্তত 2 থেকে 3 লিটার জল খাবেন। আর 3 নম্বর কারণ ও সমাধান হচ্ছে নিয়মিত ব্যায়াম না করা বা দীর্ঘ সময় ধরে শুয়ে থাকা বা বসে থাকা। নিয়মিত ব্যায়াম না করার ফলে শরীরকে সক্রিয় না রাখলে অন্ত্রের গতি কমে যায়, যা কোষ্ঠকাঠিন্য ঘটায়। আবার অতিরিক্ত সময় ধরে যদি শুয়ে থাকা হয় বা বসে থাকা হয়, যাদের নড়াচড়া করার সুযোগ কম তাদেরও কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। আপনি কি করতে পারেন? প্রতিদিন কিছু সময় ধরে হাঁটাচলা করা, ব্যায়াম করা বা সকালে মর্নিং ওয়াক করতে পারেন। আপনি যদি সপ্তাহে সব দিন না করতে পারেন, অন্ততপক্ষে 5 দিন করবেন আর দিনে আধ ঘন্টা করে এই মর্নিং ওয়াক বা ব্যায়াম বা শরীরচর্চা করার চেষ্টা করবেন। আর চতুর্থ নম্বর কারণ ও তার সমাধান হচ্ছে মানসিক চাপ বা উদ্বেগের সাথে কোষ্ঠকাঠিন্যের একটি সম্পর্ক রয়েছে। আমাদের অন্ত্র এবং মস্তিষ্ক একে অপরের সাথে যোগাযোগ করে এবং মানসিক চাপ এই যোগাযোগের উপর প্রভাব ফেলতে পারে। ফলে মানসিক চাপ অন্ত্রের স্বাভাবিক কাজের গতি কমিয়ে দিতে পারে, ফলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। মানসিক চাপ শরীরকে স্ট্রেস হরমোন নিঃসরণ করতে বাধ্য করে, যা অন্ত্রের গতিবিধির উপর সরাসরি প্রভাব ফেলে অন্ত্রের গতি কমিয়ে দিতে পারে এবং কোষ্ঠকাঠিন্যের কারণ হয়ে দাঁড়াতে পারে। আর 5 নম্বর হচ্ছে পায়খানা পাওয়া সত্ত্বেও পায়খানা না করা। পায়খানা পাওয়া সত্ত্বেও অনেকক্ষণ চেপে রাখলে পায়খানা মধ্যে যে জল আছে সেই জল কিন্তু একটু একটু করে শরীর শোষণ করতে থাকে, তাই পায়খানা শক্ত হবে, ফলে কী হয় আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। তাই পায়খানার অনুভূতি হলে যত তাড়াতাড়ি সম্ভব আপনি বাথরুমে যাওয়ার চেষ্টা করবেন। আর কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে, যেমন বিভিন্ন ধরনের ব্যথা যন্ত্রণার ওষুধ খাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে, আয়রনের ওষুধ খাওয়ার ফলে, আবার ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, এই সমস্ত কিছু কিছু ওষুধের কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। যদি মনে করেন কোনো ওষুধের কারণে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে, তাহলে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর কিছু রোগের কারণে অনেক সময় এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে, যেমন থাইরয়েড বা সুগার ইত্যাদি। কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে ডালকোলেক্স ট্যাবলেট এবং ডালকোলেক্স লিকুইড খেতে পারেন, বা ক্যামাফাইন ফ্রিজ ট্যাবলেট বা ক্যামাফাইন সিরাপ খেতে পারেন। ট্যাবলেট রাত্রে শোয়ার সময় একটি খেতে পারেন, আর সিরাপ খেলে 10 থেকে 15 ml খেতে পারেন। আর যদি আপনার দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে বা আপনার পায়খানা করার সময় রক্ত আসছে বা পায়খানা কালো পায়খানা হচ্ছে বা পায়খানার রাস্তায় আপনার ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছে, তাহলে আপনি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তো এই ছিল কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদা learn about health চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।